প্র্যাকটিক্যালি হয়তো রিলিফ কিছুটা হলেও কিন্তু সম্পূর্ণ হয়নি। মেজর রিলিফটা তো ইলেকশন রিলেটেড, ওই ইলেকশন রিলেটেড যেটা কথা হয়েছিল যে কার্যালয় একটাই থাকবে, এখন যদি আপনি দেখেন এখন দুটো কার্যালয় হয়েছে।
সামনে ইলেকশন, সেই ইলেকশনে এক পক্ষ অনশনে বসছেন, বারবার করে বসছেন, কি কারণ? এই কারণ কিছুই বুঝতে পারছি না। আমি বিং ব্লক প্রেসিডেন্ট, আমি জানি না যে উনি কেন অনশনে বসছেন।
নির্বাচনের আগে ফের বিতর্ক একটি নির্বাচনী কার্যালয় ঘিরে, যেটা অভিযোগ কলকাতা পুরসভার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড, সেখানে প্রায় বহু বছর ধরে একটি নির্বাচনী কার্যালয় রয়েছে, যেটি দলের দলীয় কার্যালয় হিসেবেই পরিচিত। কিন্তু সেই কার্যালয়কে অস্বীকার করে নতুন করে আরেকটি কার্যালয় গজিয়ে উঠেছে ওয়ার্ডের মধ্যেই, সেটিকেই মানতে চাইছেন না কাউন্সিলর। তার বক্তব্য, তার কোনো মতামত না নিয়েই আরো একটি কার্যালয় কেন তৈরি করা হবে, সেই নিয়েই তিনি প্রতিবাদ জানিয়েছিলেন। কিন্তু এই প্রতিবাদের পরও তৈরি হয়ে গেল সেই কার্যালয় এবং উদ্বোধনও হয়ে গেল। সেই নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, দানা বেঁধেছে নানান রহস্য। সাংসদের মতামত ছাড়া এই কার্যালয় তৈরি হলো, সেই নিয়ে তিনি সোচ্চার হয়ে অনশনে বসে পড়েছেন।
তো আমার কাছে খুব শকিং যে কেনই আরেকটা নতুন কার্যালয় করা হলো, আর কার্যালয়টা খুব অদ্ভুতভাবে ইনগ্রেট করতে এলো ওনারই একজন খুব ঘনিষ্ঠ, মানে ওনার এমপি ল্যাড দেখেন বা কিছু বাপিদা, যে কিনা ফোনটা ধরাচ্ছিলেন সেদিন রাত্রিবেলা সুদীপদার সাথে কথা বলানোর জন্য, তিনি তিনি এসেই ইনগ্রেটটা করলেন। কিন্তু এটা বলতে হয় যে এটা আমি মানে অবাক লাগতো না যদি লাস্ট আড়াই বছরে কোনো পলিটিক্যাল মুভমেন্টে বা পলিটিক্যাল কোনো ফাংশনে বা কোনো কিছুতে উনি পার্টিসিপেট করতেন, কিন্তু আজ পর্যন্ত করেননি। শুধুমাত্র ইনগ্রেশনে হঠাৎ করে উনি চলে এলেন। তো এটা খুব অদ্ভুত লাগছে যে একটা কোইন্সিডেন্স না যে উনিও চলে এলেন, কিন্তু সাংসদ বললেন না আমার কোনো সাপোর্ট নেই, সাংসদ বললেন আমি যাব না, এমএলএও যাবে না, কিন্তু একটা ওনার রিপ্রেজেন্টেশন এসে ইনগ্রেট করছে।
এটা কিন্তু নির্বাচনী কার্যালয় নয়, এটা হচ্ছে মানে নির্বাচনী, মানে কি বলে আপনার কি, না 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 আমাদের এটা টেম্পোরারি টেম্পোরারি নির্বাচন কার্যালয় হচ্ছে এটা, বুঝলেন তো? ব্যাপারটা হচ্ছে যে আপনারা যদি, হ্যাঁ, কেন খোলা হলো বলো?
এটা কেন খোলার প্রয়োজনীয়তা? নির্বাচনী কার্যালয় কিন্তু টেম্পোরারি।
এটা কেন খোলা হলো আপনি বলছি, এটা মুখে বললে তো আপনি বিশ্বাস করবেন না। আপনি দয়া করে ওই আমাদের যে মানে আসল কার্যালয় যেটা, সেই কার্যালয়ে আপনি দরজাটা খুলে আপনি ভেতরে যাবেন, সেখানে দেখবেন যে সুস্থ মানুষ ওখানে কাজ করার মতন পরিস্থিতি আছে কি না। এবং কেন এখানে হলো এই কারণে বলছি যে এই যে যিনি এখন অনশনে বসেন তাকেও জিজ্ঞেস করেছিলেন যে তিনিও তো এই নির্বাচনী কার্যালয়ে ওনার নির্বাচনী কাজ করেন।
কোন একটি রহস্যময় হাত রয়েছে, যে হাতের জন্যই এই কাজ করতে পারলো আরেকটি দল। যদিও আরেকটি দল, অর্থাৎ যে দল এই নির্বাচনী কার্যালয় তৈরি করেছে, তাদের বক্তব্য পার্টি অফিস ভঙ্গুর, আর সেই কারণেই আরো একটি নির্বাচনী কার্যালয় করার প্রয়োজনীয়তা মনে করেছেন তারা। যদিও সাংসদ এই ব্যাপারে কিছুই জানতেন না, এটাই জানিয়েছেন তারা। তাহলে কেন রাতারাতি নির্বাচনী কার্যালয় তৈরি হয়ে গেল, প্রশ্ন কিন্তু থেকেই গেল। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।